আমরা যথাসময়ে মিছিল এখান থেকে শুরু করব। আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড রোদ, আমাদের আরো মিছিল আসছে, মিছিলে মিছিলে ইনশাল্লাহ আজকে খানায় খানায় পরিপূর্ণ হবে হবিগঞ্জ। এ পর্যায়ে শহীদ মিল্লাত আল্লামা ফারুকী হুজুরের উপরে একটা মান কাবাব পরিবেশন করছে আমাদের প্রিয় ভাই আলী আকবর রেজা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শহীদ ফারুকী তুমি হারালে কোথায়, হারালে কোথায়, সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়, সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়। শত মুনাফিক আজ মিডিয়াতে, তাদের বিরুদ্ধে তুমি একলাই লড়তে। ঠিক না বেঠে? সবাই সবাই ঠিক না বেঠে? শত বাতিল ফিরকাজ মিডিয়াতে, তাদের বিরুদ্ধে তুমি একলাই লড়তে। নবীজির প্রেম ছাড়া নাই সাহারা, সে হক তার পক্ষে দলিল দিতে। তোমার দলিল শুনে, তোমার হিম্মত দেখে, তোমার দলিল শুনে, তোমার হিম্মত দেখে বাতিল ফিরকার দল হয়নি রে পার। শহীদ ফারুকী তুমি হারালো কোথায়, সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়। হোসাইনের প্রেম ছিল তোমারই বুকে, শাহাদাতের কথা থাকতই মুখে। হোসাইনের প্রেম ছিল তোমারই বুকে, শাহাদাতের কথা থাকতই মুখে। জীবন দিতে সদা প্রস্তুত ছিলেন, নবীর প্রেমের তরে রক্ত দিলেন। ওরে জীবের সন্তানেরা শহীদ করল তোমায়, এ জীবের সন্তানেরা শহীদ করল তোমায়, বুক ফেটে যায় তুমি আর নাই। শহীদ ফারুকী তুমি হারালে কোথায়, সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়। ছাত্র সেনার কত বীর নওজোয়ান, তোমার চেতনায় হয়ে আগুয়ান। তোমার হত্যার বিচার চাইতে থাকবো, আজীবন তোমায় মনে রাখবো। কাল হাসরের মাঠে তাদের বিচার হবে, কাল হাসরের মাঠে তাদের বিচার হবে। আমরা আশেক আছি আশায়, শহীদ ফারুকী তুমি হারালে কোথায়? সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়, সুন্নি জনতা তোমায় খুঁজে বেড়ায়। আসসালামু আলাইকুম।